Tamim ইকবালের অসুস্থতার খবর ঝড়ের বেগে ছড়িয়ে পড়েছে ক্রিকেট দুনিয়ায়। জাতীয় দলের সাবেক অধিনায়কের সুস্থতা প্রার্থনায় একাট্টা হয়েছে ক্রিকেট দুনিয়া। এই মিছিলে শামিল হলেন পাকিস্তানের তারকা ক্রিকেটার বাবর আজমও। পঁচিশ মার্চ রাতে বাবর তার ইনস্টাগ্রাম স্টোরিতে স্মরণ করেছেন তামিমকে। তামিমের অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে উদ্দেশ্য করে বাবর লিখেছেন, দ্রুত সুস্থ হয়ে ওঠো। সাথে দুই হাত তুলে মোনাজাতের ইমোজিও যুক্ত করেছেন বাবর। শুধু বাবর নন, দেশ বিদেশের অনেক তারকাই তামিমের জন্য প্রার্থনায় মগ্ন। একসময় ড্যাশিং ওপেনার আহমেদ শেহজাদ যেমন লিখেছেন, তামিমের শরীর খারাপের কথা শুনে ধাক্কা খেলাম, দোয়া করছি যেন পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। তোমার সাথে আমার দোয়া আছে, শক্ত থাকো, শীঘ্রই মাঠে তোমাকে দেখবো এই আশা করছি। জিম্বাবুয়েন সুপারস্টার সিকান্দার রাজা লিখেছেন, তামিম ভাইয়ের অসুস্থতার খবর শুনতে পাচ্ছি, তোমার জন্য দোয়া রইল ভাই, আল্লাহ যেন তোমাকে সুস্বাস্থ্য দান করেন এবং তোমার প্রিয়জনদের মাঝে হাসি মুখে ফিরিয়ে দেন। এই বার্তা যিনি দেখবেন অনুরোধ করছি তামিম ভাইয়ের জন্য দোয়া করবেন, জাজাকাল্লাহ। ভারতের সাবেক ক্রিকেটার মনোজ তিওয়ারি লিখেছেন, এই লড়াইটা তোমাকে জিততেই হবে বন্ধু, একেবারে ট্রেডমার্ক Tamim Iqbal স্টাইলে প্রার্থনা। ভারতীয় কিংবদন্তি যুবরাজ সিং টুইট করেছিলেন, তামিম ও তার পরিবারের প্রতি আমার দোয়া ও শুভকামনা। আগেও তুমি কঠিন প্রতিপক্ষের মোকাবেলা করেছো এবং শক্তিশালী হয়ে ফিরে এসেছো, এবারও ভিন্ন কিছু হবে না। দোয়া করছি দ্রুত সুস্থ হয়ে ওঠো, শক্ত থাকো চ্যাম্পিয়ন। এছাড়া লাসিথ মালিঙ্গা, সুরঙ্গা লাকমল, দিমুথ করুণারত্নে সহ ক্রিকেট দুনিয়ার তারকারা ঝাঁকে ঝাঁকে দোয়া ও শুভকামনা পাঠাচ্ছেন তামিমের জন্য। গত চব্বিশ মার্চ হার্ট অ্যাটাকের পর সাভারের কেপিজে হাসপাতালে রিং বসানো হয় তামিমের। অবস্থা স্থিতিশীল হওয়ায় পঁচিশ মার্চ থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। Siam Chowdhury, BDCricTime.